আপনারা সবাই সকলে কেমন আছেন? আমি তো বেশ ভালো আছি। আর এখন আমি রান্না করব আলু, মটরশুঁটি, পনির দিয়ে একটা তরকারি বানাবো। তো সঙ্গে কি মশলা আছে দেখুন: জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা আর হলো আদা গ্রেট করে নিয়েছি, এলাচি, দারচিনি, স্বাদ মতো একটু মিষ্টি দিতে হয় তো একটু চিনি নিয়েছি, লবণ, আর বাকি তো তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। তো দেখুন আমি কিভাবে মটরশুঁটি, আলু, পনির তরকারি বানাই। আলু ভেজে নেব। লবণ, হলুদ। আর ওই মশলাটা পেস্ট করে নেব মিক্সিতে। একটু জল দিয়ে নিলাম। আলু ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। মটরশুঁটি ভেজে নেব, তারপরে পনিরটাও ভেজে নেব। আগে মটরশুঁটি ভেজে নিই। অল্প একটু হলুদ, লবণ। ভাজা হয়ে গেছে মটরশুঁটি, উঠিয়ে নিলাম।
পনিরটা ভেজে নেব। অল্প একটু লবণ। আর মটরশুঁটি আপনার ভেজে দিলে ভালো হয় তরকারিতে, নাহলে কাঁচা একটা ভাব থেকে যায়, কেমন জানি একটা ইয়ে লাগে। ভেজে দিলে খুব সুন্দর হয় তরকারিটা। একটু লাল করে ভেজে নিয়েছি। পনির ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। একদম লাল করে ভেজে নিয়েছি। ওদিকে গরম জল ঝোলের জন্য বসিয়েছি। শুকনো লঙ্কা দুটো, তেজপাতা, এলাচি, দারচিনি, পাঁচফোড়ন, মশলা পেস্ট। হলুদ, স্বাদ মতো একটু মিষ্টি দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেলে তারপরে মটরশুঁটিটা দিয়ে দেবো। আর ওইদিকে জল ফুটিয়ে নিয়েছি ঝোলের জন্য। মশলা কষানো হয়ে গেছে, মটরশুঁটি আলু দিয়ে দেবো। ঝোল দিয়ে দেবো।
লবণ। এখন পনিরটা দিয়ে দিলাম। সানরাইজের অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। 1 চামচ ঘি দিয়ে দিলাম। হয়ে গেছে। কেমন হয়েছে দেখে ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর আমার পাশে থাকবেন। আজকের মতন এটুকুই, কালকে আবার রান্নাবান্না নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।